মাথাপিছু টোটো ভাড়া দিতে হবে 200 টাকা। প্রতিবাদ করাতেই আইনজীবী এবং তার পরিবারের সদস্যদের উপর চড়াও হয়ে মারধর করল টোটো সিন্ডিকেটের লোকেরা। বুধবার এই ঘটনা জলপাইগুড়ি স্টেশন রোডে। ঘটনা জানার পরে আইনজীবী এবং তার পরিবারকে উদ্ধার করে আরপিএফ স্টেশনে বসিয়ে রাখেন। পরবর্তীতে কোতোয়ালি থানা থেকে পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার সময় ডেঙ্গুয়াঝাড় রেলগেটের সামনে সিন্ডিকেটের লোকেরা লাঠি নিয়ে পুলিশের সামনে তাদের উপর চড়াও হয়। এসআইআর শুনানির লাইনে হাজিরা থাকা মানুষের খাবার তুলে দিল তৃণমূল কংগ্রেস। দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা নকশালবাড়ি হাতিঘিসা গ্রাম পঞ্চায়েত, মনিরাম গ্রাম পঞ্চায়েত বিডিও অফিসে শুনানিতে আসা ভোটারদের হাতে খাবার তুলে দেয়। শুনানিতে ডাক পেয়ে কেউ এসেছেন চ্যাঙ্গা থেকে, কেউ বা পাহাড় গুমিয়া চা বাগান থেকে, কেউ বা দমদমা থেকে। এদিন খাবার তুলে দিয়েছেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় উপাচার্যের পদ থেকে পদত্যাগ করলেন দীপক কুমার রায়। ইতিমধ্যে খবর প্রকাশ এসেছে। দীপক কুমার রায় জানিয়েছেন, সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। লোকভবন থেকে উচ্চশিক্ষা দপ্তরে পৌঁছে গিয়েছে ফাইল। নতুন দ্রুত উপাচার্য নিয়োগ করবে, সেই অনুসারে পদত্যাগ করলেন তিনি। কয়েকদিন আগে কলকাতা আনন্দপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় পূর্ব মেদিনীপুরে 21 জন নিখোঁজ হয়। এর মধ্যে পাঁশকুড়া এলাকায় 6 জন নিখোঁজ রয়েছে। বুধবার সন্ধ্যায় পুলিশের পক্ষ থেকে নিখোঁজ পরিবারের হাতে 10 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। পাঁশকুড়া থানা এলাকার নিখোঁজ 6টি পরিবারকে পুলিশের পক্ষ থেকে 10 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো এদিন। বিধানসভা নির্বাচনের আগে ফের বিজেপিতে ভাঙন। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল বিজেপি কোচবিহার জেলা বিজেপি ওবিসি মোর্চার সহ সভাপতি পল্লব সরকার। বুধবার দুপুরে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তিনি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।